আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনি আমার এই ভিডিওটি প্লে করছেন, তার মানে আপনি বাইন্যান্সে স্ক্যামের শিকার হয়েছেন। আপনি বাইন্যান্সে P2Pর মাধ্যমে USDT by করার জন্য একটি অর্ডার ক্রিয়েট করেছেন, অর্ডারটি টাইম আউট হওয়ার কারণে ক্যান্সেল হয়ে গেছে। সো ভিউয়ার্স, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একদম সহজভাবে দেখিয়ে দিব আপনারা বাইন্যান্সে P2Pর মাধ্যমে USDT by করার সময় যদি কোনো অর্ডার ক্রিয়েট করেন, পেমেন্ট করার পরে অর্ডারটি যদি ক্যান্সেল হয়ে যায়, সেই ক্যান্সেল হওয়া অর্ডারের USDT কীভাবে ফিরিয়ে আনবেন। আপনারা অবশ্যই সেই টাকাটা ফিরিয়ে আনতে পারবেন না, বাট 100% আপনারা সেই অর্ডারের ইউএসডিটিটা ফিরিয়ে আনতে পারবেন। তো আমি আপনাদেরকে কিছু প্রুফ দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি বাইন্যান্স P2Pতে একটি অর্ডার ক্রিয়েট করেছি, আমার অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। পেমেন্ট করার পরে অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি অলরেডি পেমেন্ট করার পরে সেলারকে একটি টেক্সট করেছি, আপনারা যদি খেয়াল করেন, ভাই payment done, last number, phone নাম্বারের, মানে আমি যেই নাম্বার থেকে পেমেন্ট করেছি সেই নাম্বারের কিছু ডিজিট এখানে আমি দিয়ে দিয়েছি শেষে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সেলার কিন্তু আমার সাথেও স্ক্যাম করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে অনেক ধরনের মেসেজ করেছি, সে আমার মেসেজগুলো সিন করেছে, বাট সে আমার মেসেজের কোনো রিপ্লাই দেয়নি এবং আমার USDT সে রিলিজ করেনি। তো আপনাদেরকে এখন আমি প্রুফটা দেখাচ্ছি, আমি ইউএসডিটিটা রিকভারি করতে পেরেছি কিনা, ফিরিয়ে আনতে পেরেছি কিনা আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা এখানে একটি মেইল দেখতে পাচ্ছেন, বাইন্যান্স থেকে পাঠানো একটি মেইল আপনারা দেখতে পাচ্ছেন, binance P2P fund recovery, এবং আপনারা নিচে ডলার দেখতে পাচ্ছেন এখানে 10.45। তো আমি কিন্তু অলরেডি ডলারটা রিকভারি করে নিয়েছি। তো আপনাদেরকে আমি একদম সহজভাবে দেখাবো কিভাবে আপনারা বাইন্যান্স P2Pতে অর্ডার ক্রিয়েট করলে যদি অর্ডারটি ক্যান্সেল হয়ে যায় সেই ডলার ফিরিয়ে আনবেন। ভিউয়ার্স, আপনি হয়তো এটা নিয়ে ইউটিউবে অলরেডি অনেক ভিডিও দেখে ফেলেছেন, বাট কোনো সমাধান পাননি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। মনোযোগ সহকারে যদি না দেখেন তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন না। 100% আপনার ডলার আপনি ফিরিয়ে আনতে পারবেন। ভিউয়ার্স, বাইন্যান্সে এমন কেউ নেই যে আপনার সাথে প্রতারণা করবে, টাকা নিয়ে আপনাকে ডলার দিবে না। অবশ্যই আপনার ডলার দিতে হবে। যদি সে বাইন্যান্স ইউজ করতে হয়, তার সেই বাইন্যান্স আইডিটি ইউজ করতে হয়, আপনার ডলার দিয়েই তারপরে তাকে ইউজ করতে হবে। ভিউয়ার্স, আপনারা যারা বাইন্যান্স নতুন ইউজার আছেন তারা বুঝতে পারেন না অর্ডার ক্যান্সেল হওয়ার পরে কি করবেন। তো অনেকে যেটা করে, সেলারকে সেই নাম্বারে কল দেয়, যেই নাম্বারে পেমেন্ট করছে সেই নাম্বারে তো কল যাবেই না। পরবর্তীতে আপনারা টেক্সট মেসেজ করেন, সেই মেসেজটাও সিন করে না। এক পর্যায়ে আপনারা সেই টাকাটার মায়া ছেড়ে দেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে, আমি পেমেন্ট করেছি, বাট সে আমার ইউএসডিটিটা রিলিজ করেনি। আমি কিন্তু সেটা রিকভারি করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি। তো বাইন্যান্স কিন্তু নিচ থেকে আমাকে ইউএসডিটিটা রিকভারি করে দিয়েছে। তো আপনাদেরকে এখন আমি এই প্রসেসটি দেখিয়ে দিব কিভাবে আপনারা ক্যান্সেল হওয়ার পরে সেই ডলারটা রিকভারি করবেন। ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনি যদি আমার এই ভিডিও থেকে একটু হলেও হেল্পফুল হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিও থেকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এ ধরনের হেল্পফুল ভিডিওগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। ওকে, তো আমি আপনাদেরকে একদম শুরু থেকে দেখাচ্ছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনার যদি বাইন্যান্সে কোনো অর্ডার ক্যান্সেল হয়ে যায় আপনি সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে আপনারা উপরে এখানে নোটিফিকেশন বার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন।
নোটিফিকেশন বারে ক্লিক করলে আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। ভিউয়ার্স, আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন P2P order notification, এখানে ক্লিক করবেন। ওকে, P2P order নোটিফিকেশনে ক্লিক করলে আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনার ক্যান্সেল হওয়া অর্ডারটি আপনারা উপরে দেখতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি এখানে উপরে শো হচ্ছে, তো আপনারা উপরে দেখতে পারবেন। তো জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। তো জাস্ট আপনারা এখানে ছোট্ট একটি অ্যারো দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, অ্যারোতে ক্লিক করার পরেই আপনার সামনে সেই অর্ডারটি ভিউ হবে। ওকে, অর্ডারটি ভিউ হওয়ার পর আপনার প্রথম কাজ হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বার। তো আপনাকে অর্ডার নাম্বারটি কপি করতে হবে। জাস্ট এখান থেকে আপনারা অর্ডার নাম্বারটি কপি করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই এই অর্ডার নাম্বারটি কপি হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কপি করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে অর্ডার নাম্বারটি কপি হয়ে গেল। ভিউয়ার্স, অর্ডার নাম্বারটি কপি করার পরে আপনাকে 2 নম্বরে যে কাজটি করতে হবে, আপনাকে পেমেন্ট প্রুফ নিতে হবে। আপনি কিসের মাধ্যমে সেলারকে পেমেন্ট করেছেন সেই প্রুফটা প্রয়োজন হবে। আপনি যদি বিকাশ থেকে পেমেন্ট করে থাকেন বিকাশে প্রবেশ করবেন। আপনি যদি নগদ বা রকেট থেকে পেমেন্ট করে থাকেন তাহলে নগদ বা রকেটে প্রবেশ করবেন। তো আমি আপনাদেরকে বিকাশ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সরাসরি বিকাশে প্রবেশ করবেন। ভিউয়ার্স, বিকাশে প্রবেশ করার পরে আপনারা জাস্ট এই উপরে বিকাশের লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্টেটমেন্টে ক্লিক করবেন। স্টেটমেন্টে ক্লিক করলে আপনার সামনে সমস্ত স্টেটমেন্টগুলো শো করবে, আপনি কি কি লেনদেন করেছেন, আপনি যে সেলারকে পেমেন্ট করছেন তার একটি প্রুফ থাকবে, তার একটি স্টেটমেন্ট থাকবে। তো জাস্ট আপনারা সেটি স্ক্রিনশট দিয়ে নেবেন। তো আপনার এই দুটি কাজ করতে হবে, অর্ডার আইডি কপি করবেন এবং আপনারা পেমেন্ট প্রুফ স্ক্রিনশট রেখে দিবেন। ভিউয়ার্স, অর্ডার আইডি কপি এবং পেমেন্টের স্ক্রিনশট নেওয়ার পর 3 নম্বরে আপনাকে যে কাজটি করতে হবে, বাইন্যান্সের লাইভ সাপোর্ট নিতে হবে। ওকে, তো বাইন্যান্সের লাইভ সাপোর্ট নেওয়ার জন্য সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে লাইভ সাপোর্টের জন্য আপনারা জাস্ট এখানে বাইন্যান্সের লোগোতে ক্লিক করবেন। ওকে, বাইন্যান্সের লোগোতে ক্লিক করার পর আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোর সার্ভিস নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে বাইন্যান্সের আরও কিছু সার্ভিস আপনার সামনে শো করবে। ওকে, তো আপনারা একটু স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। ভিউয়ার্স, নিচে আসার পর এখানে আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন, চ্যাট এবং সাপোর্ট। আপনি এখান থেকে যে কোনো একটিতে ক্লিক করে লাইভ সাপোর্ট নিতে পারবেন। তো জাস্ট আপনারা যে কোনো একটিতে ক্লিক করবেন। আমি সাপোর্টে ক্লিক করলাম। ওকে, সাপোর্টে ক্লিক করার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন চ্যাটস, এখানে ক্লিক করবেন। চ্যাট লেখাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যারো, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, চ্যাট লেখাতে ক্লিক করার পর আপনার সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো আপনাদের যে অর্ডারটি ক্যান্সেল হয়েছে সেই অর্ডারটি এখানে এরকম শো করবে, আপনারা দেখতে পারবেন। তো বাইন্যান্সের লাইভ কাস্টমার সাপোর্ট নেওয়ার জন্য আপনারা এই ট্যাবে আসার পর একদম নিচে চলে যাবেন। ভিউয়ার্স, একদম নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গেট সাপোর্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, গেট সাপোর্টে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। জাস্ট এখানে যে কোনো একটি টেক্সট করবেন।
তো দেখতে পাচ্ছেন আমি একটি টেক্সট করলাম, জাস্ট এখানে হ্যালো লিখলাম। তো এরকম আপনারা একটু হ্যালো লিখবেন। হ্যালো লিখলে এখানে বাইন্যান্সের যে রোবট আছে আপনাদেরকে রিপ্লাই দিবে। তো দেখতে পাচ্ছেন বাইন্যান্সের রোবট এখানে রিপ্লাই দিল। বাইন্যান্সের লাইভ কাস্টমার সাপোর্ট নেওয়ার জন্য আপনারা এই মেসেজটি সেন্ড করবেন। জাস্ট এখানে আপনারা লিখবেন I need live customer support. Viewers, যখন আপনি এই মেসেজটি লিখে সেন্ড করবেন তখন বাইন্যান্সের রোবট সরাসরি বাইন্যান্সের লাইভ কাস্টমার সাপোর্টের কাছে ফরওয়ার্ড করবে মেসেজটি। ফরওয়ার্ড করার পর 4 থেকে 5 মিনিটের ভিতরে আপনাকে রেসপন্স করবে, বাইন্যান্সের লাইভ কাস্টমার সাপোর্ট দিবে। আপনি তখন তাদেরকে টেক্সট করবেন আপনার ইস্যুটা কি, তখন আপনি বিস্তারিত বলবেন যে আপনি বাইন্যান্সের P2Pতে একটি অর্ডার ক্রিয়েট করেছেন, সময় সংকটের কারণে অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে, আপনি অলরেডি পেমেন্ট ডান করেছেন, বাট সেই সেলার আপনাকে আপনার ইউএসডিটি দেয়নি। তখন বাইন্যান্স টিম আপনার কাছে কিছু প্রুফ চাইবে যে সে অর্ডার আইডি দিন। তখন আপনি যে অর্ডার আইডিটি কপি করেছেন সেটি পেস্ট করবেন। দেন আপনার কাছে চাইবে পেমেন্ট প্রুফ দিন, পেমেন্টের স্ক্রিনশট দিন। আপনি যদি বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে পেমেন্ট করে থাকেন তখন সেই স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আপনি যেই নাম্বারে পেমেন্ট করেছেন তার একটি স্ক্রিনশট দিয়ে দিবেন। ভিউয়ার্স, স্ক্রিনশট দেওয়ার পরে বাইন্যান্স টিম এটি জাস্টিফাই করবে, জাস্ট ভেরিফাই করবে যে হ্যাঁ এটা সত্য কিনা। তারা যদি দেখে যে এটা সত্য তখনই তারা এটার অ্যাকশান নিবে, সাথে সাথে অ্যাকশান নিবে। তারা যেটা করবে সেই সেলারের সেই বাইন্যান্স অ্যাকাউন্টটি হোল্ড করে দিবে। সে তার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে কোনো ইউএসডিটি বাই করতে পারবে না, কোনো ইউএসডিটি সেল করতে পারবে না যতক্ষণ আপনার ইউএসডিটিটা সে ফিরিয়ে দিবে। তো ভিউয়ার্স, আপনি জাস্ট এই কাজটি করবেন। এই কাজটি করলে 100% আপনার বাইন্যান্সের ডলার আপনি রিকভারি করে নিতে পারবেন। তো আমি যদি এখন এই মেসেজটি সেন্ড করি সরাসরি বাইন্যান্সের লাইভ কাস্টমার সাপোর্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার কোনো সাপোর্টের প্রয়োজন নেই, সে কারণে এটি আমি সেন্ড করলাম না, তা না হলে আপনাদেরকে আমি দেখিয়ে দিতাম। ভিউয়ার্স, তাছাড়া আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার প্রতিটা ভিডিও নিচে মেইল দেওয়া থাকে, আপনি আমাকে সরাসরি মেইল করবেন, যে কোনো সমস্যা নিয়ে আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। আমি দেখালাম কিভাবে আপনারা ক্যান্সেল অর্ডারের ইউএসডিটি রিকভারি করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্রতিনিয়ত এ ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।